হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Glam Priyasa চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো দেখো, আজকে আমার সাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এর আগে তো আমি সাজাতে যেতাম সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে আমি কিভাবে এই কোয়েল বুনুর কাছে সাজলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর হ্যাঁ, কেউ কিন্তু ওর কাছে সাজতে চাইলে আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। ও কিন্তু বাড়িতে গিয়ে খুব সুন্দর ভালো সাজায়, আর এত ছোট বয়সে যে এত সুন্দর কাজ শিখে গেছে, তো আমি চাই জীবনে অনেক বড় হওয়া। তো যাই হোক, কোয়েল যদি আমার ভিডিও দেখে থাকিস অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলিস না। আর হ্যাঁ, ও কিন্তু আমার কাছেই পড়তো, তো কখনো আশাই করিনি যে আমার স্টুডেন্ট হয়ে এত সুন্দর হাতের কাজ শিখে আমাকেই সাজাবে। তো যাই হোক, আমি আজ খুব খুশি ওর কাছে সাজতে পেরে, কারণ কখনো ভাবিইনি যে ও আমাকে এতটা সুন্দর সাজাবে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর পারলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তোমাদের এই বিয়ের দিনগুলোতে আমাকে কিন্তু বুকিং করতে ভুলো না, কারণ আমি কিন্তু বাড়িতে গিয়েও সাজাতে ভালোবাসি। আর অবশ্যই কমেন্ট করো কে কে সাজতে চাও, কারণ সামনেই কিন্তু বিয়ের মাস আছে, আর বিয়ের দিনেগুলোতে সাজতে তো সবারই ভালো লাগে, কারণ এখন মেকআপ ছাড়া কিন্তু বিয়ে বাড়িতে যেতে একদমই ভালো লাগে না। তো তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো অনেকক্ষণ ও বসেছিল, তারপরে আমি ওর কাছে মেকআপ করতে বসলাম। তো এই ফার্স্ট টাইম আমার ওর কাছে সাজা, তো জানি না মেকআপটা কেমন হবে, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি ওর কাছে কেউ সাজতে চাও তো অবশ্যই কমেন্ট করতে পারো আমার ফেসবুকে বা ইউটিউবে। যাই হোক, ও বাড়িতে গিয়েও সাজায় আমার মতনই, আমি যেরকম বাড়িতে গিয়ে সার্ভিস করি তো ও সাজাতে ভালোবাসে। আর সত্যি ওর ব্যবহার অনেকটাই ভালো, আমার কাছে তো খুবই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, কারণ এর আগে অনেক সাজিয়েছে ও। তো যাই হোক, দেখো ও অনেকক্ষণ বসেছিল কিন্তু কিছু বলেনি, যেহেতু আমাকে দিদি বলতে খুবই ভালোবাসে ও। যাই হোক কোয়েল, হয়তো তুমি আমার ভিডিও দেখবি, তো অবশ্যই দেখলে কমেন্ট করতে কিন্তু ভুলিস না। আর হ্যাঁ, সেই দিনটা তো আমার কাছে খুব ভালো লাগছিল, যেহেতু আমি সবাইকে সাজাই, কিন্তু আমি নিজেই সেদিনকে সাজতে বসে গিয়েছিলাম। তো আমার এতটা ভালো লাগে যে আমাকে যদি কেউ সাজিয়ে দেয়, বিশেষ করে একটু হেয়ারস্টাইল করে দিলেও আমার খুব ভালো লাগে, কারণ সব সময় কি আর অন্যকে সাজাতে ভালো লাগে, একটু তো নিজেরও সাজতে ইচ্ছা করে। তো যাই হোক, দেখো ওর মেকআপ প্রায় কিছুটা হয়েই গেছে। আর আমার ভিডিওটা করে দিয়েছিল আমার একটা ছোট্ট স্টুডেন্ট, কারণ ফোনটা ধরার মতন কেউ ছিল না সেই রুমে, যেহেতু ও আর আমি ছিলাম। তো যাই হোক, দেখো মাঝে আবার বোনও এসেছিলো, তো ওরাও কিছুক্ষণের সময়ের জন্য ছিল। আর অনেকটা রাতে যেহেতু লগ্ন ছিল আর আমার সাজতে দেরি হয়ে গিয়েছিলো বলে ওরা নিজেরাই কিছুটা মেকআপ করে নিয়েছিল। কারণ আমি ভেবেছিলাম হয়তো আমি ওদেরকে সাজানোর পর আমি সাজতে বসবো, কিন্তু না, যেহেতু আমারই দেরি হয়ে গেছে যার জন্য আমাকে আগে সাজতে বসে যেতে হয়েছে। আর আমার বোনেরা তারপরে ওর কাছে মেকআপ করেছিল। তো যাই হোক, দেখো আই মেকআপও কিছুটা হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে কলকা করাই কিন্তু সব থেকে টাফের ব্যাপার, যদি একটু এদিক ওদিক ভুল হয়ে যায়, কারণ মোছাটা তো আর যাবে না, কারণ ফাউন্ডেশনের পর কলকাটা করতে হয়। তো যদি কলকার কোনো ডিজাইন ভুল হয়ে যায় তো ফেব্রিকটা মুছলে সেই জায়গার ফাউন্ডেশনটাও কিন্তু একটু এদিক ওদিক হয়ে যায়। তো যাই হোক, দেখো ও কিন্তু অনেকটা সুন্দর কাজ শিখে ফেলেছে। যাই হোক, এই বয়সে যে মানে এতটা সুন্দর শিখতে পারবে অনেকটা, তো আমি হ্যাঁ গডের কাছে প্রে করি এটাই যে তুই কোয়েল অনেকটা ভালো সাজাতে শেখ আর অনেক বড় হ জীবনে। তো যাই হোক, দেখো ফাইনাল লুকটা আমার দেখে নাও তো কেমন লাগছে বলো। এই ছোট্ট বুনুটা আমাকে এতক্ষণ ধরে যে কষ্ট করে সাজিয়েছে, তো অনেকটা ধন্যবাদ ওকে। তো যাই হোক, আজকের মতন ভিডিও এইটুকু।